আমাদের জীবদ্দশায় কোনো হাসপাতালে পরিবর্তন হইল না, সমস্যাটা কোথায়? একটা হাসপাতাল ফাংশনাল না। আমার ঢাকা মেডিকেল কলেজ, আমার পিজিটা ঢুকতে কেন অ্যাপোলোর মতো না, এভারকেয়ারের মতো না, ইউনাইটেডের মতো না, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন না কেন? 12টার পরে কোনো সরকারি হাসপাতালে ডাক্তার পাওয়া যায় না। আপনি যে যে কারণে অনিয়ম, অব্যবস্থাপনায় বেসরকারি হাসপাতাল প্রায় দেখেন না বন্ধ করে দেয়, ডায়াগনস্টিক সেন্টার বন্ধ করে দিচ্ছে, ঠিক একই কারণে সরকারি হাসপাতাল বন্ধ করে দিচ্ছেন না কেন? যদি সব ভালো থাকতো আপনাদের, তাহলে স্বাস্থ্য মন্ত্রণালয়কে আপনার সেনাবাহিনী থেকে লোক এনে হাসপাতালের পরিচালক বানাইতে হয় কেন? আবার সেনাবাহিনীর লোকরা আসছে, হাসপাতাল খুব ভালো চলছে, কোনো সরকারি হাসপাতাল তো ভালো চলছে না, তাহলে সেনাবাহিনী থেকে ব্রিগেডিয়ার জেনারেলদেরকে আইনা এখানে বসায় রাখছেন কেন? তাহলে আমার প্রত্যেকটা ডিপার্টমেন্টে, মন্ত্রণালয়ে, বিভাগে আমাকে নিয়োগ করতে হবে ওই পদের জন্য কি ধরনের লোক দরকার সেটাকে বিবেচনায় রেখে। তিনি সেনাবাহিনী থেকেও আসতে পারেন, তিনি আমলাতন্ত্র থেকে আসতে পারেন, তিনি বাহির থেকেও আসতে পারেন। এখন যেটা দেখবেন, একই লোক সে কৃষি মন্ত্রণালয়ের সচিব হচ্ছে, একই লোক সে আপনার স্বাস্থ্য সচিব হচ্ছে, একই লোক তিনি আবার অধিদপ্তরের দায়িত্ব পাচ্ছেন, একই লোক তিনি ডাক্তার না কিন্তু আবার ডাক্তারিদের বসিং করছেন। তাহলে কৃষক বোঝেন, কৃষি বোঝেন, কৃষি মন্ত্রণালয়ে কাজ করেছেন, তিনি তার মন্ত্রণালয়ের সচিব কেন হবেন না? যিনি ডাক্তার, ডাক্তারি করছেন, ডাক্তারি পেশা বোঝেন আদ্যপান্ত, যিনি হাসপাতাল চালাইতে পারেন, সিভিল সার্জন হয় জেলাতে, সদর হাসপাতালের দায়িত্ব পান, তিনি কেন সচিব হইতে পারেন না? অ্যাডমিন ক্যাডারের লোকদের আপত্তি হচ্ছে, তারা বলে যে যারা ডাক্তার, যারা ইঞ্জিনিয়ার, তারা হচ্ছে টেকনিক্যাল লোক, তারা টেকনিক্যাল সেবাটা ভালো দিতে পারে, যিনি কৃষি তিনি কৃষি কর্মকর্তা ভালো হইতে পারেন, কিন্তু প্রশাসন চালানোর যে দক্ষতা, যোগ্যতা দরকার, সেটার সাফিসিয়েন্ট ট্রেনিং তাদের নাই। বুঝলেন কিভাবে তাদের নাই? আপনি বিজ্ঞাপন দিয়েছেন, ভাইবা নিয়েছেন, তাহলে আপনি বুঝলেন কিভাবে? কারণ আমার বটম লাইন হচ্ছে সেবা। আমার দেশের মানুষ সেবা পাচ্ছে কিনা, সেবা তো পাচ্ছে না, কোনো সেকশনে পাচ্ছে না। তো আমলাতন্ত্রটা জনবান্ধব হচ্ছে না। আমাদের সরকারি অফিসে যদি আপনি যান, আপনি যদি সরকারি কর্মকর্তা কর্মচারীদের সাথে কথা বলেন, আপনি মনে মনে করবেন যে আপনি একটা অন্য দেশে আসছেন, আপনি এই দেশের একটা জমিদার বাড়িতে ঢুকেছেন, আপনি রাজবাড়িতে আসছেন, আমরা সবাই প্রজা, ওনারা কেউ ভালোভাবে কথা বলবে না, আপনার চেহারার দিকে তাকাবে না, কেন আসছেন, নোট যদি না ছাড়েন, খাম যদি না দেন, কোনো ফাইল নড়াচড়া করবে না। প্রত্যেকটা মন্ত্রণালয়, প্রত্যেকটা সরকারি দপ্তর লুটপাট, দুর্নীতি এবং সেবার নামে ভোগান্তির একটা কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।
তাহলে রাষ্ট্র এই যে মন্ত্রণালয়গুলো চালাচ্ছে, মন্ত্রণালয়গুলোর অধীনে যে অধিদপ্তর চালাচ্ছে, এটার যে মাঠ প্রশাসনে আমার টিএনওর অফিস, আমার যে উপজেলাতে 14টা সার্ভিস আছে, আমার যে ইউনিয়ন পরিষদে যে আমার অবকাঠামো আছে, প্রত্যেকটা সার্ভিস যে কারণে করা হয়েছে সেই সেবাটা সেখানে অনুপস্থিত। আপনাদের মনে থাকবার কথা, গত বছরে পাবনা টাবনা সাতক্ষীরা কোনো অঞ্চলে একটা ইউনিয়ন পরিষদ থেকে জাস্টিন ট্রুডোর নামে, কানাডার যে প্রাইম মিনিস্টার, তার নামে জন্ম সনদ বের করা হয়েছিল। আপনাদের মনে থাকবার কথা। এই জন্য কিছু টাকা দিতে হয়েছে। তাহলে এটা হচ্ছে বাংলাদেশ, মানে যার যেটা প্রাপ্য সে সেটা পাচ্ছে না, কিন্তু জাস্টিন ট্রুডোর তো বাংলাদেশের জন্ম সনদ প্রয়োজন ছিল না, সে আবার সেটা পাচ্ছে। এই রকম একটা মানে ক্যাওয়াটিক প্রশাসনিক বাস্তবতায় আমাদের দেশে এখন চলছে। জনপ্রশাসনে আপনারা দেখলাম, জনপ্রশাসন বিষয়ক যখন সংস্কার কমিটি হলো, এর এক দুই দিনের মাথায় দেখলাম যে আপনার আন্তঃক্যাডার বৈষম্য রোধ অথবা বৈষম্য নিরসন একটা কমিটি আছে। আপনারা জানেন যে বাংলাদেশের প্রশাসনে 26টা ক্যাডার আছে, তার ভিতরে অ্যাডমিনের বাইরে হচ্ছে বাকিরা সবাই নিজেদেরকে বঞ্চিত মনে করে। প্রশাসনিক ক্যাডার হচ্ছে 75-80% ধরেন টোটাল আমাদের আমলাতন্ত্রের। এর বাইরের জনগোষ্ঠী মনে করে যে আমরা আসলে বৈষম্যের শিকার হচ্ছি। তারা প্রেস কনফারেন্স করে বলেছে যে সংস্কারের কমিটিতে অ্যাডমিনের বাইরে অন্য কোনো ক্যাডারের লোক নাই। তাহলে আপনি সংস্কার করবার জন্য অন্তর্বর্তীকালীন সরকার যে কমিটিটা করেছে, সেই কমিটিটাকে আবার সংস্কার করার দাবি তুললেন এক দুই দিনের মাথায়, এবং তারা রিপিটেডলি প্রোগ্রাম করে যাচ্ছেন। তাদের বিভিন্ন যে ব্রিফিংগুলো আমরা দেখতে পাচ্ছি, এই সবগুলোই হচ্ছে আমাদেরকে তাড়িত করেছে এই বৈষম্যের ব্যাপারে কথা বলা। এখন করণীয় কি? করণীয় হচ্ছে যে আমরা বোধ করছি যে যে প্রক্রিয়াতে বিসিএস এর মাধ্যমে, বিজিএস এর মাধ্যমে অথবা অন্যান্য পদ্ধতিতে আপনার নিয়োগ হচ্ছে, এই কেন্দ্রীভূত পদ্ধতি বাতিল করা দরকার। আমরা দেশের বাইরে দেখেছি যারা সিভিল সার্ভেন্ট হতে চান, প্রজাতন্ত্রের কর্মচারী হতে চান, তাদের একটা কিছু কমন পরীক্ষা আছে মেধা যাচাইয়ের। সেটা হচ্ছে তার শারীরিক ক্যাপাসিটি, তার মানসিক ক্যাপাসিটি, তিনি মানুষ হিসাবে মানবিক কিনা, সেবা দরদের মানসিকতা আছে কিনা, তার দক্ষতা কোন লেভেলে আছে, তার মানুষকে সার্ভ করবার মানসিকতা, শেখার মানসিকতা, এগুলো কি আছে। একটা সাইকোমেট্রিক টেস্ট বলে এটাকে, কগনিটিভ টেস্ট আছে সেখানে পুরো মাত্রায় যে একটা মানুষ 24 সালে বাংলাদেশের প্রজাতন্ত্রকে দুনিয়ার বিচারে প্রেক্ষিতে সার্ভ করতে পারবে কিনা, সেইটা করার মধ্য দিয়ে যেটা হতে পারে যে বাংলাদেশে একটা কেন্দ্রীভূত সরকারি কর্মকর্তাদের নির্বাচনটা হয়ে যাবে, পুল সিলেকশন হবে।
আর দ্বিতীয়ত হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট প্রত্যেকটা মন্ত্রণালয় এবং বিভাগ আলাদা আলাদা করবে। যেমন ধরেন আপনার ভোলার চরফ্যাশন উপজেলাতে একজন টিএনও নিয়োগ হবে। একজন টিএনও হতে হলে কোন কোন যোগ্যতা থাকতে হবে সেটা দিয়ে রাষ্ট্র বিজ্ঞাপন দিয়ে দিবে। ওই পুল থেকে লোকজন অ্যাপ্লাই করবে ওখানে এটা হবার জন্য। ধরেন আমার 8টা জেলায় ডিসি লাগবে, 10টা জেলায় এসপি লাগবে, তারা যার যার জেলা থেকে এই বিজ্ঞাপনটা দেবে। ওই বিজ্ঞাপনের মধ্য দিয়ে এই পুল থেকে ট্রেন্ড লোকরা অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করে তারা ওইখানে কাজে যাবে। আওয়ামী লীগের সময় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন এমন লোকদেরকে পুনর্বাসন করবার অনেকগুলো বিষয় দেখা যাচ্ছে। তো সারা দেশে যেটা দেখতে পাচ্ছি, আমাদের সেবার মান স্লো হয়ে গেছে, প্রশাসনের যে গতিশীলতা ছিল সেটা স্লো হয়ে গেছে। এবং সারা দেশের মাঠ পর্যায়ের প্রশাসন থেকে আমরা যেটা জানতে পারছি সেটা হচ্ছে, যেহেতু নির্বাচিত জনপ্রতিনিধি নাই স্থানীয় প্রশাসনে, আমাদের নির্বাহী বিভাগের যে প্রশাসন আছে সেটাও ভেঙে পড়েছে। আওয়ামী ফ্যাসিবাদীদের যারা দালাল দুষ্ট চক্র ছিল তারা প্রশাসনকে দুর্বল করে দিয়েছে। তো এই সব কিছু মিলিয়ে আমরা বোধ করছি যে বাংলাদেশের এই পর্যায়ে এসে আমাদের পক্ষ থেকে সংস্কার প্রস্তাবনাটা তুলে ধরা এবং কি কি কাজ আশু করা দরকার। আপনারা জানেন যে আমাদের যে প্রশাসনিক ব্যবস্থাপনা, যেটাকে আমরা আমলাতন্ত্র বলছি, এই আমলাতন্ত্রটা শুরু হয়েছে ব্রিটিশদের হাতে। ব্রিটিশরা যখন 1757 সালে আপনার বাংলাদেশ অথবা বেঙ্গল দখল করে, পুরো ভারত বর্ষ দখল করে ফেলে, এখানে তাদের যে শাসন ব্যবস্থা কায়েম করে, এই শাসন ব্যবস্থাপনায় তাদের দুইটা জিনিসকে মাথায় রাখতে হয়েছে। একটা হচ্ছে ন্যূনতম শৃঙ্খলা, যেন বিদ্রোহ না হয় ব্রিটিশ কলোনির বিপক্ষে। আর দ্বিতীয়ত হচ্ছে যেহেতু তাদেরকে প্রচুর ট্যাক্স আদায় করতে হবে এবং সম্পত্তিগুলো লুট করে ইংল্যান্ডে ফেরত পাঠাতে হবে, এই দুইটা জিনিসের জন্য ন্যূনতম যাতায়াত ব্যবস্থা দরকার। তো তার আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখা দরকার এবং তার একটা যাতায়াত ব্যবস্থা দরকার। সেই জায়গাতে আপনি দেখবেন যে আমাদের পুরো প্রশাসন যন্ত্রের ভিতরে যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেসি ছিল, ডিএম বলে, যেটা এখন প্রায় ডিসির কাছাকাছি, তারপরে হচ্ছে পুলিশ প্রশাসনে এসপি ছিল, তারপরে বিচার প্রশাসনে আপনার জাজ আছেন, এবং পরিবহন একটা জিনিস আছে দেখবেন, ট্রেনের যত ইনফ্রাস্ট্রাকচার আমাদের দেশে আছে তার 80% কিন্তু ব্রিটিশ আমলে করা। ট্রেন লাইন বলেন, স্টেশন বলেন, পুরো অবকাঠামো যেটা আছে এটা ব্রিটিশরা তৈরি করেছে। এবং কেন্দ্রীভূত ব্রিটিশ ঔপনিবেশিক শাসন ধরে রাখবার জন্য তাদেরকে যেটা করতে হয়েছে সেটা হচ্ছে একটা সেন্টার করতে হয়েছে, যেখান থেকে তারা উপরে সাদা মানুষের শাসন, তারপরে হচ্ছে হিন্দু উচ্চবর্ণের যে জমিদার ছিল, কিছু মুসলমান জমিদার ছিলেন, এই জমিদারি শাসন, আর নিচের দিকে হচ্ছে আমরা যারা গরিব প্রজারা ছিলাম, এই প্রজাদেরকে শাসন করবার যে ব্যবস্থাপনা। এবং দুঃখজনক হলেও সত্য যে আমরা গত 100 বছরের ভিতরে দুইবার স্বাধীন হয়ে গেলাম। 1947 সালে আমাদের পাকিস্তান রাষ্ট্র হয়েছে, বাঙালিরা বানিয়েছে। 1971 সালে আমরা আবার নতুন করে স্বাধীন হলাম।